950, 950, 950, একেবারে পানির দামে শরবত পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। গঙ্গার উপর অফার, পুজো উপলক্ষে দুইটা কালার নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি। চলেন একটা একটা করে খুলে দেখাই। ব্ল্যাকের উপর রেডের একটা সুন্দর কম্বিনেশন দিয়ে নেক পোর্শনের মধ্যে কিন্তু সম্পূর্ণ থাকছে এমব্রয়ডারি, গঙ্গার আপনারা ট্যাগও পাচ্ছেন। সম্পূর্ণ ব্যাক সাইড স্লিভস থাকবে এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই নাইসলি করে প্রিন্ট করা রয়েছে। এবং এটার দামানের পোর্শনে দেখেন খুবই চমৎকার করে কিন্তু এমব্রয়ডারির লাইন করা রয়েছে। এটার সাথে আমরা দুপাট্টাটা দেখাবো, খুবই এলিগেন্ট একটা সুন্দর দুপাট্টা, রেড এর সাথে ব্ল্যাক কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার যায়। 5 হাত নামাজি দুপাট্টা দিয়ে কিন্তু করা। সো এটার সাথে আপনারা ম্যাচিং কালারের সালোয়ারও পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ অর্ডারটা কনফার্ম করে দিতে হবে মাত্র 950 টাকায়। সুন্দর একটা কাঁচা হলুদ কালারের মধ্যে সম্পূর্ণ ব্যাক, ফ্রন্ট এবং স্লিভ থাকবে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের উপর। এবং এটা নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, গঙ্গার ট্যাগ পাচ্ছেন এবং এটার ফ্রন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে নাইসলি এমব্রয়ডারি করা পাচ্ছেন। এটার সাথে আপনারা একেবারে পিওর কটনের দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একদমই অলিভ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন এবং ম্যাচিং কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস কিন্তু 1350 টাকা, 1500 টাকা। আমরা পুজো উপলক্ষে অফারে দিচ্ছি মাত্র 950 টাকায়। দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন।